হ্যালো এভরিওয়ান, আমি পায়েল আর তোমরা দেখছো তোমাদের সকলের প্রিয় ইউটিউব চ্যানেল Dil Se Vlogger. আজ আবার চলে এসেছি Bubu রায়ের একটা মজাদার ভিডিও নিয়ে। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে বুবুর নিউ hair Cut আর তার সাথে বুবুর বাবা আর দাদনকে নিয়ে Bubu আর রায়ের মধ্যে মিষ্টি মারামারি, যুদ্ধ, কাড়াকাড়ি আরও কত কি। তাই সবাই কিন্তু পেটটা টাইট করে রাখো, কেননা এই ভিডিওটা দেখতে দেখতে হাসতে হাসতে তোমাদের পেটটা ফেটেই যেতে পারে। তাই আবার পরে বলো না পায়েল তুমি কিন্তু ওয়ার্ন করনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর অনেক হাসতে থাকো।
এই যে কুন্ডুদা, এই কুন্ডুদাই আমাকে বুবুকে এনে দিয়েছিল। তোমরা সবাই বারবার জিজ্ঞাসা করো, আমি বারবার বলি, আবার আজকে বলছি, কুন্ডুদাকে দিয়েই আমি বুবুর hair Cut করাই। আর Rai তো খুব ছোট, তাই রায়কে এবার আমি করিয়ে দিয়েছি। পুজোর আগে Bubu আর রায়কে আবার কুন্ডুদাকে দিয়ে করাবো। হুম, কুন্ডুদার ফোন নাম্বার আমি আর একবারও দিয়ে দেবো এই ভিডিওটার নিচে ডেসক্রিপশন বক্সেও থাকবে। কৃষ্ণনগর থেকে যারা চ্যানেল দেখো তারা যদি কেউ গ্রুমিং করাতে চাও, নিঃসন্দেহে একদম কুন্ডুদার কাছ থেকে করাতে পারো। কুন্ডুদার নিজস্ব কেনেল আছে, সেখানে গিয়ে করালে বেশি ভালো হয়। তবে এই গরমের জন্য আমি দাদাকে একটু রিকোয়েস্ট করলাম আসার জন্য। বাড়িতে তো সমস্ত সুবিধা নেই, তাই একটু প্রবলেম হচ্ছে। তবে Bubu একটু ফ্রেন্ডলি, তাই ও কথা তাও একটু শুনছে। তা না হলে কুন্ডুদার কেনেলে গেলেই সব থেকে বেশি ভালো হয়। তো অনেকদিন ধরেই বলছিলাম তোমাদের বুবুর hair Cut করাবো কুন্ডুদাকে দিয়ে, তো ফাইনালি এটা হচ্ছে বুবুর হেয়ার কাটের ভিডিও।
কি কি কিছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
hair Cut হয়ে যাক, তারপরে কেমন ফাইনাল লুকটা বুবুর আসে তোমাদের সেটা অবশ্যই দেখাবো।
না না না,
বাবা Bubu সোনা, চাঁদের কোনা। কুন্ডুদার কাছে Bubu বেশ চুপচাপ কাটে, মানে ছটফট করে না, ভয়ও পায় না। কুন্ডুদা তো প্রফেশনাল, আর ট্রিমারটাও খুব ভালো, একদমই আওয়াজ নেই, ওই জন্য ভয়েরও কারণ নেই। ফ্যানটা অফ ছিল অনেকক্ষণ, তার জন্য একটু হাঁপাচ্ছে, এখন আবার ফ্যান চালানো হয়েছে। Bubu সোনা, হ্যান্ডসাম হাবলা।
কি দা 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 দা।
রে বাপ রে, বুবুকে দেখো, দাঁড়াও বলতে দিলে তো। কি বাপ রে, কি অবস্থা, বোঝো কাণ্ড, বোঝো। আজকে তোমাদের হ্যান্ডসাম হাবলার কিন্তু হেয়ার hair Cut হয়েছে, বুবুর আজকে hair Cut হয়েছে। উরি বাপ রে বা, hair Cut হয়েছে আজকে আমার বুবুর। কি সুন্দর লাগছে আমার বুবুকে। ও এখন কাউকে চেনে না, এখন অর্ণবের কাছে যাবে। লেজটা দেখো কি সুন্দর করে কেটে দিয়েছে, দেখো। ওই দেখো দেখো, মা Rai কামড়ে দেবে, Rai কামড়ে দেবে, Rai কাউকে যেতে দেবে না, ও একা থাকবে। উরি বাবা রে বাবা, ওরে বাপরে বাপ, রায়ের কথা হচ্ছে আমি একা আদর খাবো। এই যে পাছুটা দেখো, দেখেছো কি সুন্দর করে দিয়েছে।
আমার রায়ের ন্যাচটা
আমার রায়ের রায়ের ন্যাচ ন্যাচ বলছি, ল্যাচটা দেখো কদম ফুল, তার একটা কারণ আছে। আজকে একটা স্পেশাল চিরুনি কিনে এরকম করে আঁচড়ে আমি জট ছাড়িয়ে দিয়েছি, ওই জন্য দেখাবো তোমাদেরকে। বাপরে বাপ, মা অর্ণবের কোলে রায়কে দাও না।
চিল্লাবে পায় আমার বলে
ওর করে গেলে চিল্লাবে Bubu.
কে তোমাকে যে কি সুন্দর লাগছে, তোমাকে তো আজকে হ্যান্ডসাম লাগছে। Bubu খেলা এনেছি তোর জন্য, বাবা খেলা এনেছে, নিবি নাকি? খেলা নিবি? খেলা নিবি? খেলা এনেছি। Rai তোর খেলাটা নিয়ে নেয়, ও জানে কে দেবে। হ্যাঁ হ্যাঁ, না ওই মাইনা না, খেলা খেলা।
এদিকে আয়। এই দেখ,
ওটা কি রে? ওটা কি রে? ওটা ওটা কি রে? ওটা ওটা কি? ওটা কি নিবি? উলি বাবালি, উলি বাবালি চাইছে দেখ, খুব খুশি, আর দেবে না। খুব, হ্যাঁ এটা খেলা, ব্যাস এইবার কেড়ে নেবে।
খাওয়ার জিনিস না এটা।
হয়ে গেল নতুন খেলা, ওটা বুবুর খেলা Rai, এটা বুবুর, এটা আমি তোকে দেবো না। তোর একটা খেলা আছে, তুই এটা বুবুকে দিস না, এটা আমি বুবুর জন্য নিয়ে এসেছি, ওটা নিবি না, ওটা একদম নিবি না, একদম একদম যেতে দেবো না তোকে, এটা আমার Bubu খেলবে। দেখছে দেখো, দেখছে দেখো, এই না,
এটার ফোন নাম্বারটা লিখে দাও।
একটু হাস না রে, অঙ্গ করিস কেন, অঙ্গ করিস কেন রে? সবাই বলে তোমার বরকে ভিডিওতে দেখতেই পায় না, দেখতেই পায় না।
দেখতে পয়সা লাগে।
না তাই বললে হয়, পয়সা লাগবে। আমি বুঝি ফেল না, আমি কি পয়সা নিয়ে দেখা দিই সবাইকে?
কমেন্টটা লিখে দেবো? কমেন্ট তো আমার এই ফোন পে করা আছে।
হ্যাঁ, পকেটটা।
সোনা বাবা, ও সোনা বাবা, মা কোথায় ছিল সোনা বাবা?
এই রায়কে বের কর।
দাঁড়াও, আগে আমি আমার ছেলেকে একটু, আমি একটু আমার ছেলেকে আগে আদর করি। কদম ফুলটা তো দারুণ লাগছে সোনা মামা। ও মা, আমার বুবুকে হ্যান্ডসাম। আমি তো আমার বুবুর প্রেমে পড়ে যাচ্ছি, বাকিদের তাহলে কি হবে? লেজুটা কি ভালো লাগছে, বাবারি বাবারি বিলি বাবালি। আজকে রবিবার, আজকে সানডে, আজকে ফান্ডে, আজকে দিদুন আছে,
কেন আমি তো সব করে প্রায় দিনই মাংস দিই, রবিবার বলি কি আছে বাড়ি আছি, আমি নিজে হাতে খাওয়াবো।
আজকে দাদুন আছে। হ্যাঁ, আজকের খাবারটা বিশেষ টেস্টি হবে, কারণ আজকে মাংস ভাতের সাথে অনেক সবজি যাবে। প্রতিদিন তো সেটা সম্ভব হয় না। আজকে দিদুন নিজের হাতে টেস্টি টেস্টি রান্না করে দেবে আমার সোনা বাবা। উলি বাবালি, কি সুন্দর আনামোনা ভাঙছে। আবার পুজোর আগে আমার সোনা বাবার হেয়ার কাট হবে। আমার সোনা বাবা, উনি বাবা হাই তুলছে। সোনা বাবা, সোনা বাবা,
শোনা নাই কই বুসু, বউ কই বউ? ও বুসু বাবা, বুসু বাবা, বউ কই বুসু বাবা, বউ কই? এই তোমার বউ কই? ওই দেখো বউ কই বউ? ও বউ এই ঘরে, বউ এই ঘরে। মা কি করে বুঝলো? ও মা কি করে বুঝলো আমি বউ মানে Rai? হুম, আরে কি ও জানে, সারাক্ষণ বউ বউ করি না, ও বোঝে বউ মানে রায়কেই বলছি। বউ কই? হ্যাঁ, তুমি এই রকম বর হয়েছো, বউয়ের দরজাটা খুলে দিতে পারো না? তুমি উপার্জন করছো, দাদুনকে দেখছো, দিদুনকে দেখছো, বাবা মাকে দেখছো, ঠামিকে দেখছো। ওই দেখো বলছে দরজাটা খুলে দে। তা দরজাটা খুলতে হবে তো, তোমাকে তো সামনে দুখানা হাত দিয়েছে ভগবান। হ্যাঁ, তুমি ছিটকিনি দেওয়া দরজা খুলতে পারো না? হ্যাঁ, বউকে বলো, হ্যাঁ হ্যাঁ তোমার বউকে বলো, হ্যাঁ যে দেখো বউ আমাকে কি সুন্দর লাগছে, কেশরটা বাবা, কেশরটা তো কি সুন্দর গোল, কি পান পাতার মতন সেভ হয়ে গেছে। হুম, হ্যান্ডসাম হাবলা, হ্যান্ডসাম হাবলা, ভালো করে দেখি। এই বাবালি বাবালি বাবালি, সোনা Bubu, সোনা Bubu দিকাই, ঘরে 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 ঘরে। বউ কই বউ? বউ, বউকে এবার ডাকি। বাবার ফোন থেকে ভালোই ভিডিও হচ্ছে। বউকে ডাকো, বউকে ডাকো, চলো বউকে ডাকো, চলো। বউ বলো, বউ বলো। হ্যাঁ খুলতে দেবো তাহলে, বউকে খুলে দেবো তাহলে? এই ঘরটা বন্ধ করি। বউ তো তোমার একদম কোলে উঠে নাচবে। দাঁড়াও দাঁড়াও, খুলে দিই, দাঁড়াও। Bubu সোনার বউকে খুলছি এইবার, এইবার বউকে খুলছি, এইবার বউ আসছে ঘরে উঠে নাচতে। আবার ব্যাস হয়ে গেল। কৃষ্ণা বুবুকে, ওই দেখ, ওই দেখ আমার কাছে মা, এই দেখ, ওই দেখ খালে ঠ্যাং কামড়াবে।
বুবুকে মারবি না।
এই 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 মা একটু বকো না মা, আমি এই
এই এই এই Bubu, এইবার দেখি, এইবার দেখি, এইবার দেখি।
এইবার এইবার
দে বাইরে দে, দুজনকে মারবো।
দেবো।
কবে না দুজনে মারামারি হচ্ছে না একদম। আবার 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 বুবুকে মারছিস, আবার বুবুকে মারছিস, আবার মারছিস। এই
এই না, হাই মারবো।
ই বাপরে, কাউকে কোনো ভয় পাবে
কে? হাই দাঁড়িয়ে, এই নাই। দেবো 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 দেবো,
ভয় আছে? কোনো ভয় আছে ওর? ওর কোনো ভয় আছে?
মারবো মারবো। এই বুবা তো বুবো, তুই শান্ত, তুই আর না।
এই দেখেছো ওর মজা লেগেছে।
এই বুবা শান্ত।
মা রায়ের অবস্থাটা একবার দেখো, ওই দেখো, ওরে বাবারে, ওরে বাবারে,
এই মার করে নাই, মার করে।
খুঁজে পাচ্ছে না কোথায় গেল। এখনই বোন আসবে, ওকে দেখে আবার। এই Bubu রায়ের ঘরে যাস না, ওটা রায়ের ঘর, তুই ওই রায়ের ঘরে যাস না, চ ওদিকে যা।
এখানে সিট ডাউন হ। রায়ের ঘরে কি মধু আছে? রায়ের ঘরে তোর কি মধু আছে রায়ের ঘরে?
না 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 না
হ্যাঁ তুই জানিস না Rai একদম পছন্দ করে না ওর ঘরে যাওয়া? ওর ঘরে যাচ্ছিস কেন? হ্যাঁ কি মধু আছে রায়ের ঘরে? হ্যাঁ ওই ঘরে যাবে ও। ওর ঘরে গেলে তোকে Rai দেবে ধরে। ওই দেখো দেখছে, এই দেখো দেখছে। ওর ঘরে বুবুকে যেতেই দেবে না, Bubu গেলেই বুবুকে মেরে শেষ করে দেবে, আর Bubu ওর ঘরেই যাবে। একবার মজাটা দেখো ওর ঘরে গেলে Rai কেমন করে। এ Bubu আয়! ওই দেখো, ওই দেখো ওর ঘরে গেছে। ওই দেখো বাবা এদিকে এসো, এদিকে আসো, এদিকে আসো। এই Bubu এই পিপ্যাটে হিসু করবে, রায়ের ওটা পছন্দ না, রায়ের এটা রায়ের ঘর। এ Bubu যা। আর Bubu এটা একদম পছন্দ, Rai একদম এই যা। আর Bubu ততবার রায়ের ঘরে আসবে, যা রায়ের ঘরে যাবে। রায়ের ঘরে গিয়ে ও গন্ধ পায়, সেখানে হিসু করতে ভালোবাসে। এটা একটা ধর্ম কুকুরদের, মেল ডগের এটা ধর্ম। ফিমেল ডগি যেখানে থাকে, ফিমেল ডগি যেখানে টয়লেট করে, সেখানটা শুকে ওদের টয়লেট করতে ভালো লাগে। কিন্তু Rai আমার পছন্দ করে না একদম। যবে থেকে এসছে তবে থেকেই Rai জানে ওটা রায়ের ঘর, বুবুকে ওই ঘরে ঢুকতে দেবে না। ওই ঘরে ঢুকলেই ও চিৎকার করবে, দেখছে ঢুকছে কিনা দেখছে। আরে দরজা বন্ধ করে দিয়েছি মা, ঢুকতে পারবে না,
এই ছোড়া তোর ঘরে ঘরে কি আছে? বল
যেতে পারবে না মা, দরজা বন্ধ, তোমার চিন্তা নেই। মারামারি করো না বাবা, মারামারি করো না।
মাই গোড়া ও নাই মাই গোড়া মাই গোড়া নাই গোড়া
শুরু করে চলে যাবে বুবুর কাছে।
হাই হ্যাঁ
দাদুন বকা দিয়েছে, দাদুন বকা দিয়েছে তোকে, দেখেছিস তো? বাধ্য হয়ে বকা দিয়েছে দাদুন। নাই মা, আমার বৌমা। এই তুই এখানে সিট ডাউন না, তুই এখানে সিট ডাউন না।
এই যে রান্না হচ্ছে,
আর দিদুন রান্না করছে।
রান্না খাবি না? রান্না মাংস ভাত, এই যে মাংস ভাত।
ওরে বা, মাংস ভাত আজকাল শিলনোড়াই হয়, ওরাও পেয়েছে, ওদেরকেও বোকা পেয়েছে, যা বোঝাচ্ছে তাই বুঝছে। বললে নিও না, একটু একটু কোল পাতো, নাই নাই করো।
নাই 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 নাই
দাদুনের কোলে উঠবে।
কি দেবো শোনা? মাংস ভাত খাবার জন্য আমার কাছে
নাই
আর একজন দিদুনের কাছে মাংস ভাতুর জন্য রান্নাঘর থেকে আর নড়ছে না।
ঘুরি। বসো একটু বসো, মাংস হোক। আজকে তোমাকে সবজি দেবো যে সোনা, সবজি দেবো যে।
আজকে আর দিদুনের রান্নাঘর থেকে নড়ছে না।
আমি বাড়ি থাকি না, শুধু মাংস ভাত দই ভাত খাও। আজ বাড়ি আছি।
আজকে সবজির সাথে মাংস ভাতু হবে। আর এটাকে দেখো,
এবার খুলে দিতে হবে। তুমি এই নাই নাই এই নাই এই
ও যাই বাবু তুই সরে যা। মারামারি লেগে গেল, মারামারি মারামারি। ওই যে দাদুনের কাছে Bubu এসছে, অমনি মারামারি।
এই নাই মারে করছি কেন? নাই হ্যাঁ এটা বড় না, এটা মারে, এটা বড়
আবার দেখছে, আবার দেখছে।
মারে।
নাই, আয় আয় চলে আয়, দেখছি না নয়।
আবার দেখ ফাঁসাচ্ছে আবার।
হ্যাঁ, আয় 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 আয়। মারে বড়, এটা বড় না, একটু মারে বড় নয়, ওকে মারে নয়, বড়
বাবারে বাবা,
বড় ওকে মারে।
বুবুকে জানো তো বাবা, Rai বাবার কোলে উঠবে বলে লাফাচ্ছে, এমন সময় Bubu এসছে। বুবুকে উই মার, দাদুনের কাছে ঘেঁষতে দেবে না বুবুকে, ও উঠবে দাদুনের কোলে।
নয়টা খুব বড় খালি কামড়ে।
হ্যাঁ, ওর সবকিছু ওর একার। অসীম দাকে বলবো, দাঁড়া, আমি অসীম দাকে বলবো, এ কি শিক্ষা দিয়েছো মেয়েকে? হ্যাঁ, কি শিক্ষা দিয়েছো মেয়েকে? এই শিক্ষা দিয়েছো? হ্যাঁ, আমি অসীম দাকে বলছি, দাঁড়া।
ও তো শহরের মেয়ে এত ভালো হয় বলে জানতাম, শহরের মেয়ে এত খারাপ কেন?
হ্যাঁ
মার পিট কেন? গ্রামের মেয়েরা মার পিটে হয়,
হ্যাঁ, শহরের মেয়ে এত মারকুটে হবে কেন?
গ্রামের মেয়েরা মার পিটে হয়, শহরের মেয়েরা এত মার পিটে হয় কেন?
হ্যাঁ, আমি অসীম দাকে বলছি, দাঁড়া, এত বাজে পচা একটা মেয়ে দিয়েছো কেন?
অসীম তো বলেছে এপারে গাছ ফুটলে ওপারে হবে, ঠিক তাই।
হ্যাঁ, অসীমদা দেওয়ার সময় বলেই দিয়েছে, যা দিচ্ছি দেখবেন।
আমরা তুমি বুবুকে মারো কেন অত? আমার বাবাটাকে মারো, আমার বাবাটা মাংস ভাত খাবে আজকে।
আর অসীমদা এটাও বলেছিল, একটা গুন্ডি, এটা একটা ছোট্ট গুন্ডি কিন্তু সবাইকে মারে।
আমার বাবাটা আজকে মাংস ভাত খাবে। আমার বাবাটা মাংস ভাত বলছি, বাবা বল, বাবা আমার বাবাটাকে মাংস ভাত দেবো,
বলতে আমাকে নামাও, আমি মাংস ভাত খাবো দিদুন।
মাংস ভাত দেবো বাবা, দেবো দেবো।
বাবা আজকে দিদুন দেবে মাংস ভাতু। আবার দেখছে দাদুন কোথায় গেল। হয়েছে, এবার সিট ডাউন হয়ে যাও। Very good girl, very good girl, very good girl.
কি বাবা গেছে দেখতে পাচ্ছি না।
আয় আয়
এইগুলোতে আবার হয়েছিল।
আয় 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 আয়
এইবার ভালো হয়ে যাবে।
এমা কথা কম বলে আমার বুবুকে আগে নেই, আমার জীবনটা একদম ঝালালালা হয়ে যাচ্ছে একেবারে, ঝালালালা ঝালালালা হয়ে গেল একেবারে। তুই নিচে বস। হ্যাঁ, এক চারটে দিস না তোর গাল ফাল। ঝালালালা হয়ে গেল একেবারে জীবনটা আমার, একটু আগে ফেলালো খাবার জন্য।
এই তো এই তো এই তো আয় আয় আয়
ওরে বাপরে, এমন করে না, মানে সত্যি বাবা।
আয়
লেজটা খুলে পড়ে যাবে, লেজটা টুপ করে খুলে টুপ করে করে দেবে।
এই বস একটু চুপ করে, জিভ এবার মাটিতে চলে আসবে।
বস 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 বস
কিছুতেই হয় না।
এই তুই আমার মেয়েকে নামিয়ে কথা বল।
আমি ওইটুকু করে আমি এদিকে
হ্যাঁ, তুই নামিয়ে কথা বল।
থাকছে না আমার কাছে, কি করবো?
আমার মেয়েকে তুই একদম শূন্যে তুলবি না।
ভীষণ হাসলে নিশ্চয়ই ভিডিওটা দেখে। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার খুব শিগগিরই নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা খুব ভালো থেকো।